ম্যাগনেটিক কন্ডাক্টর আর রিলের মধ্যে পার্থক্য কি?
ফায়ার অ্যালার্ম সিস্টেম কয়ভাবে স্থাপন করা যায়?
এমডিবির ফুল মিনিং কি?
একটা থ্রি ফেজ মোটরকে কয়ভাবে চালানো যায়?
নাম কি আপনার স্যার?
মোহাম্মদ সৌরভ হোসেন,
বাসা কোথায়?
কুমিল্লাতে।
কি করেন আপনি বর্তমানে?
আমি বর্তমানে দোকান ছিল, এখানে আসার আগে দোকান ছিল আমার, কম্পিউটার
ইলেকট্রিক্যাল কাজ আগে করতেন,
করতাম। এমনি দুই এক কিছুদিন করছিলাম কম্পিউটারের সাথে, পরে কিছু কাজ শিখে বাইরে যাওয়ার চিন্তা আছে Saudi Arab.
এখন কাজ শিখে কি করবেন? কোন দেশে? Saudi Arab. এমডিবির ফুল মিনিং কি?
এমডিবির ফুল মেইন ডিস্ট্রিবিউশন বোর্ড।
এমডিবি বলে কি কি থাকে?
এমডি বোর্ডে এমসিসিবি থাকে, সিটি থাকে, তারপর বাসবার থাকে, মিটারিং সিস্টেম থাকে।
বাসবারের কাজ কি?
বাসবারের কাজ হলো একটা লাইন ইনপুট করে এই অনেকগুলো আউটপুট ব্যবস্থা করে দেয় আর কি।
পাওয়ার ওয়্যারিং কয় প্রকার?
পাওয়ার ওয়ারিং চার প্রকার: Trunking wiring system, ducting wiring system, cable ladder system, catenary wiring system.
কি কি? ইন্ডাস্ট্রিতে আমরা সাধারণত কোন ধরনের ওয়্যারিং বেশি করে থাকি?
Trunking wiring system.
Magnetic conductor কি ধরনের device?
Magnetic conductor electromagnetic switching device.
Timer,
Timer হলো টাইম ডিভাইস আর কি, একটা রিলে।
time device. Magnetic conductor আর রিলের মধ্যে পার্থক্য কি?
রিলে হলো কম লোড, এই সুইচে কন্ট্রোল রিলে হলো কম লোডের ক্ষেত্রে ব্যবহার করা হয়, এটা কন্ট্রোলিং কাজে ব্যবহার করা হয়। আর ম্যাগনেটিক কন্ডাক্টর হলো ভারী লোডের কাজে ব্যবহার করা হয়। দুটোই সুইচিং ডিভাইস, একটা ভারী লোড একটা কম লোডের কন্ট্রোলিংয়ে ব্যবহার করা হয়।
ডল স্টার্টার কেন করা হয়?
ডল স্টার্টার করা হয় মোটরকে সরাসরি লাইনের সাথে সংযোগ করে চালানোর জন্য ডল স্টার্টার ব্যবহার করা হয়।
স্টার ডেল্টা স্টার্টার কেন করা হয়?
মোটরের স্টার্টিং কারেন্ট কমানোর জন্য স্টার্টার স্টার্টার করা হয়।
সিঙ্গেল ফেজ মোটরে কয়টা কয়েল থাকে?
সিঙ্গেল ফেজ মোটরে দুইটা কয়েল থাকে।
ইন্ডাকশন মোটর দুইটা কয়েল।
জি স্যার,
কি কি কয়েল?
একটা হলো স্টার্টিং কয়েল আর একটা হলো running coil.
Running coil.
পাওয়ার ফ্যাক্টরের মান কমে গেলে সিস্টেমে কি কি সমস্যা দেখা দিতে পারে?
পাওয়ার ফ্যাক্টরের মান কমলে সর্বপ্রথম ভোল্টেজ কমে যাবে, এর কারণে কারেন্ট বেশি প্রবাহিত হবে, সিস্টেম লস শুরু হবে, এরপরে যায় লোডের কর্মদক্ষতা কমে যাবে।
কোন ধরনের সার্কিটে পাওয়ার ফ্যাক্টরের মান কমে যায়?
ইন্ডাকটিভ মোটর, ইন্ডাকটিভ লোডের সার্কিট, যেসব লোড এগুলো এতে।
আচ্ছা, ফায়ার অ্যালার্ম সিস্টেম করছেন?
জি স্যার,
ফায়ার অ্যালার্ম সিস্টেম কয়ভাবে স্থাপন করা যায়?
চারভাবে।
কি কি?
ফায়ার অ্যালার্ম সিস্টেম হলো যায় addressable type, conventional type, addressable type, intelligent type, wireless type.
আচ্ছা, আমাদের লোড থেকে সোর্সের দূরত্ব, লোড থেকে সোর্সের দূরত্ব যদি 30 মিটার বা 40 মিটার এরকম অনেক অনেক দূর হয়, সেক্ষেত্রে কেবল নির্ণয়ের পদ্ধতিটা কি?
স্যার ভোল্টেজ ড্রপ বাইর করতে হবে।
ভোল্টেজ ড্রপ হিসাব করে কেবল দিতে হবে।
জি স্যার।
আচ্ছা, থ্রি ফেজ মোটরের ভিতরে কয়টি কয়েল থাকে?
তিনটি কয়েল থাকে।
একটা থ্রি ফেজ মোটরকে কয়ভাবে চালানো যায়?
স্যার চারভাবে চালানো যায়, রিভার্সে চালানো যায়, ফরওয়ার্ডে চালানো যায়, স্টারে চালানো যায়, ডেল্টারে চালানো যায়।
সংযোগ করতে পারি কয়টা? আমরা রিভার্স ফরওয়ার্ড যাই করি না কেন, মোটরের সংযোগ দুটোই হয়, স্টার।
দুইটা স্টার আর ডেল্টা। ডেল্টা।
আচ্ছা, ডেল্টা সংযোগে মোটরের প্রতিটা কয়েলে কত করে ভোল্টেজ থাকে?
400 করে লাইন ভোল্টেজ থাকে।
লাইন ভোল্টেজ থাকে, আমাদের দেশে লাইন ভোল্টেজ 400, তাই না?
জি জি স্যার।
আর স্টার কানেকশন করলে
ফেজ ভোল্টেজ থাকে 230, 230 ভোল্টেজ।
ফেজ ভোল্টেজ থাকে 230। আচ্ছা,
ট্রান্সফরমার কাকে বলে?
কি স্যার?
ট্রান্সফরমার কাকে বলে?
ট্রান্সফরমার কার পাওয়ার এবং ফ্রিকোয়েন্সি ঠিক রেখে কোনো প্রকার ইলেকট্রিক্যাল সংযোগ ছাড়া চৌম্বকীয় শক্তির মাধ্যমে ভোল্টেজ কমানো বা বাড়িয়ে বা কমিয়ে বা বাড়িয়ে এক সার্কিট থেকে অন্য সার্কিটে বিদ্যুৎ স্থানান্তর করার প্রক্রিয়া, যেটি স্থানান্তর করে যে ডিভাইস, ওইটা হলো ট্রান্সফরমার।
কুলিং পদ্ধতি অনুসারে ট্রান্সফরমার কয় প্রকার?
দুই প্রকার, একটা হলো অয়েল টাইপ আর একটা হলো dry resin type cooling, dry resin type transformer,
কি কি? Cast resin die type
cast resin die type.
transformer. Isolation transformer কাকে বলে?
Isolation transformer হলো যেটা ভোল্টেজের অনুপাত সে আপ, যেটা আপ ট্রান্সফরমার এটাকে আপ করে, যেটা ডাউন এটা ডাউন করে, কিন্তু সে আপ করে না ডাউনও করে না, সে অনুপাত সমান রাখে।
অনুপাত সমান রাখে।
জি স্যার।
সো ওভারহেড লাইনে ব্যবহৃত ইনসুলেটরগুলোর নাম বলুন।
Disc insulator, fin insulator, তারপরে disc insulator, fin insulator,
Shackle, shackle insulator, তারপর
shackle insulator,
এটার নাম কি?
এটা শ্যাকল ইনসুলেটর,
এটার নাম কি?
এটা পিন ইনসুলেটর,
এটার নাম কি?
এটা স্টে বা গে।
ইনসুলেটর। আরেকটা কি আছে বল?
তো স্যার এখানে নাই কি খেয়াল আসতেছে না sir.
আরেকটা আছে Post
Post insulator.
Post insulator,
insulator. Post insulator কোথায় ব্যবহার করা হয়?
sir post insulator ব্যবহার করা হয় পোস্ট ইনসুলেটর সাব স্টেশনে।
সাব স্টেশনে ব্যবহার করা হয় না?
জি স্যার।
আচ্ছা, লাইটিং অ্যারেস্টারের কাজ কি?
লাইটিং ক্যারেক্টারের কাজ হলো স্যার ওই বজ্রপাত হাত থেকে যদি বজ্রপাতের সময় যদি লাইনে ওভার ভোল্টেজ চলে আসে তাহলে এটা লাইটিং ক্যারেক্টার গ্রাউন্ডিং করে দেয়, এসপিডির মতো কাজ করে আর কি।
গ্রাউন্ডিং করে লাইনে অতিরিক্ত
সে এসপিডির মতো পুরো না, মানে এটার ভিতরে একটা গ্যাপ থাকে, এটা বজ্রপাতকে ইয়ে করে
স্পিডের মতো কাজ করে না? হ্যাঁ। আচ্ছা, ওই যে ওইখানে টাইমারটা আছে না?
হ্যাঁ।
হ্যাঁ, নেন।
আচ্ছা, এটা কি টাইমার আর এটার সার্কিট ডায়াগ্রামটা বলেন একটু দেখ।
এটা অন ডিলে টাইমার। এটা সার্কিট ডায়াগ্রাম হলো 7 আর 2 হলো স্যার কয়েল টার্মিনাল, 7 আর 2, 8-এর সাথে 5 এনসি হিসেবে আছে আর 6 এনতে আছে,
হ্যাঁ। হুম হুম।
1-এর সাথে 3 এনতে আছে, 4 এনসিতে আছে, এনসি অবস্থায় আছে।
আচ্ছা, এটা তো ম্যাগনেটিক কন্ডাক্টর না?
জি স্যার।
আচ্ছা, এটার প্রধান অংশ কোনটা?
এর প্রধান অংশ স্যার কয়েল টার্মিনাল আর সুইচিং টার্মিনাল।
আচ্ছা, কোন কয়েল টার্মিনাল কোনগুলোকে বলা হয়?
কয়েল টার্মিনাল এই দুইটা বলা হয় স্যার, A1 আর A2।
আর Switch terminal?
Switch terminal sir প্রধান এখানে আছে পাওয়ারের জন্য অবশ্যই, আবার NONC switch terminal, switching terminal.
আচ্ছা, এনওএনসিটাকে আমরা কি সুইচ বলা হয় ম্যাগনেটিক কন্ডাক্টরের গুলো?
NONC কে auxiliary contact.
Auxiliary conductor.